আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকেও চলে আসছি বরাবরের মতো নতুন একটা অসাধারণ বড়শিতে মাছ ধরার ভিডিও নিয়ে। আপনারা যারা মাছ ধরার ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আমাদের এই চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখা যাক ভাই মাছ উঠাইতে পারে কিনা। ভাই কিন্তু অনেক দক্ষ শিকারী, আপনারা তার মাছ উঠানো দেখলেই বুঝতে পারবেন। এখানে ভাই দুইটা বড়শিতে মাছ মারতেছে, একটা বড়শিতে হচ্ছে বড় মাছ ধরার জন্য, আর একটা যে বড়শিটা হাতে ধরা এটা হচ্ছে ছোট মাছ ধরার জন্য। দেখা যাক ভাইয়া কোন বড়শি দিয়ে কয়টা মাছ ধরতে পারে। আর আমাদের এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। মানে আপনি যখন ভিডিওটা দেখতেছেন তখন আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন এটা জানাবেন আর কি। আর আপনাদেরকে একটু লোকেশনটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর লোকেশন। এই লোকেশনটা আপনাদের কাছে কেমন লাগলো এটাও কমেন্টে জানাবেন। আর যদি এই লোকেশনে আসতে চান বা এই লোকেশন সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই একটু কষ্ট করে কমেন্ট করবেন, আপনাদেরকে এই লোকেশনটা জানিয়ে দেওয়া হবে। যাই হোক, আপনাদেরকে এখন মাছ ধরা দেখাই। ভাই টোপ হিসাবে ব্যবহার করতেছে হচ্ছে আটা। এখানে আপনারা জানেন, যারা মাছ ধরা দেখেন তারা জানেন যে আটা দিয়ে কতভাবে কত প্রকার মাছ ধরা যায়। আটা দিয়ে পুঁটি মাছ, টাকি মাছ, সব ধরনের মাছই ধরা যায়। ঠুকাচ্ছে, আদার শেষ। দেখেন কিভাবে আদার গাঁথা হয় বড়শিতে। ছোট্ট করে আদার গাঁথলো, আদার গাঁথা শেষে এখন আবার পানিতে ফেললো। আর একটা আদার আরেকটু মানে হাতে আদার থেকে ছিঁড়ে রিজার্ভ রেখে দিল,
কিছু দিইনি, দেখা
যেটা পরবর্তীতে আবার গাঁথা হবে। শিট,
পানি
এই যে আবার গাঁথা হচ্ছে বড়শিতে।
অনেক লোড বানাইছি, এক হালকা কালো রবের ডাউন হচ্ছে, এক হালকা কালো বাল দরজার ভিতরে হালকা হালকা দিকে একটা
আপনারা কারা কারা ভিডিওটা এখনও দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমাদের ভিডিও কারা কারা শেষ পর্যন্ত দেখে। এখন মূলত ওয়েদারটা হচ্ছে শীতকালীন ওয়েদার, তাই এখন বড়শিতে মাছ কম ওঠে তুলনামূলক গরমকালের চেয়ে।
ভালোর দিকে তাকায়
তারপরেও চেষ্টা করতেছি, দেখা যাক আপনাদেরকে মাছ ধরা দেখাইতে পারি কিনা।
তোমার কবর থেকে বাঁচাচ্ছি না। ওখানে কাল।
গভীর হয়, পানির ধান কমে
আরে পাত মাছ ওঠে না করে ভাইয়া?
উঠবে না, খালি কথা বলছি।
চুপ না। যারা যারা ভিডিও দেখতেছে তাকে একটু সাবস্ক্রাইব করবার কাউ।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার।
ধন্যবাদ। দেখা যাক প্রিয় বন্ধুরা মাছ উঠাইতে পারে কিনা। আর আমাদের ভিডিও যারা যারা দেখেন তাদের ভিতর বেশিরভাগ মানুষই লাইক করে না। আপনারা ভিডিও যেহেতু দেখেনি, ভিডিওতে লাইক করতে সমস্যা কি? যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে একটা লাইক করে রাখবেন, যাতে আমরা ভিডিও নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। আর
দেখা তাহলে
আর এক মিনিট দেখব, যদি দেখি যে না মাছ আর ওঠে না তাহলে ভিডিওটা শেষ করে দেব।
আমার ভাই দুটো ভালো দিতে হয়।
ভাই কি কি মাছ পাইছেন? খালি পুঁটি না? আর ওই বসি ওইটাও কি পুঁটি মাছ ধরার জন্য? নয়তো বড় মাছ?
ওটা ফুটে মাছের বসি।
ও তো প্রিয় ভিউয়ার্স, আজকে মনে হয় না আর মাছ উঠবে। রিফাতের দিকে তো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই ভিডিওটা এই পর্যন্ত দেখলেন তাদের সবার কাছে কৃতজ্ঞ। সবাই আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।